আমি বলেছিলাম রাতে ঘুম আসে না। তুমি ভেবেছিলে আমি সান্নিধ্য চাইছি। আমি বলেছিলাম আকাশ জুড়ে মেঘের ঘটা। তুমি ভেবেছিলে আমার মন খারাপ। আমি বলেছিলাম জ্বরে কপালে রাখো হাত। তুমি ভেবেছিলে আমি স্পর্শ চাইছি। আমি বলেছিলাম নদীর ঘাটে বসবো দুজনে। তুমি ভেবেছিলে তোমাকে দেখতে চাইছি। আমি বলেছিলাম নিশুতি রাতে ভয় করছে। তুমি ভেবেছিলে জড়িয়ে ধরতে চাইছি। আমি বলেছিলাম সমুদ্র দেখতে যাব। তুমি ভেবেছিলে পাশাপাশি হাঁটতে চাইছি। আমি বলেছিলাম নীল রং ভীষণ প্রিয়। তুমি ভেবেছিলে কষ্টরা দলা পাকাচ্ছে। আমি বলেছিলাম উত্তরে হাওয়ায় শুষ্ক ঠোঁট। তুমি ভেবেছিলে সিক্ত চুমু চাইছি। আমি বলেছিলাম জটিল অঙ্ক ভালো লাগে না। তুমি ভেবেছিলে আমি কবিতাই ভালোবাসি। আমি বলেছিলাম আজ একবার দেখা হবে। তুমি ভেবেছিলে আমার বিস্তীর্ণ অবসর। আমি বলেছিলাম আর তো দেখা হয় না। তুমি ভেবেছিলে আমিও বিচ্ছেদ চাইছি। আমি বলেছিলাম আদালতের সমন পাঠিয়েছ। তুমি ভেবেছিলে আমিও মুক্তি চাইছি। আমি বলেছিলাম আবার হয়তো দেখা হবে। তুমি ভেবেছিলে আমি অপেক্ষায় থাকব। অনেক দিন পর হঠাৎ দেখা হলো। আমি বললাম, ভালো আছো তুমি? তুমি ভাবলে আমিও ভালো নেই। আমি বললাম, অপেক্ষারা সবাই আছে ভালো। তুমি ভাবলে উপেক্ষারা হার মেনেছে বুঝি। আমি বললাম, মেঘের হাতে পাঠানো চিঠি। তুমি ভাবলে বৃষ্টিরা সব জানে।